আজকে অপরাধ মানে আমাদের প্রতিবাদ চলছে। আপনারা জানেন, সবাই জানেন এখন যে পাটনা এবং আমাদের বাংলাতে বিধান ভবনে একটা খুব অ্যাটাক হয়েছে, বিজেপি দুষ্কৃতীরা অ্যাটাক করেছে। এখন অবধি কিন্তু অ্যারেস্ট হয়নি। এটা আমাদের মন খুব খারাপ যে টিএমসি পার্টি কেন অ্যারেস্ট করছে না। কিন্তু আমাদের মূল বক্তব্য হচ্ছে যে আমাদের মহাত্মা গান্ধী সবাইকে আমাদেরকে একটা জিনিস দিয়েছে, যে জিনিসের কোনো মানে এত ভ্যালুয়েবল, এত দামি জিনিস, সেটা হচ্ছে vote. যার ব্যাংক অ্যাকাউন্টে 500 কোটি আম্বানি আর যার কাছে 500 টাকা, তাদের কিন্তু সমান সমান vote আমাদের দেশ। সেটা আমাদের কনস্টিটিউশনে আছে, আমাদের সংবিধানে আছে। এই সংবিধান বিজেপি শেষ করতে চাইছে ওদের এসআইআর নিয়ে। এসআইআর বিহারে চেষ্টা করেছে, অনেক অনেক ভোটারকে বাতিল করেছে, সময়ও দেয়নি। 2 মাস আগে ইলেকশন আগে, এটা জীবনে আমাদের দেশের ইতিহাসে হয়নি একটা ইলেকশনের আগে ওরা যেভাবে ভোটারকে বাতিল করছে। আর রাহুল গান্ধী প্রমাণ করেছে যে vote চুরি হচ্ছে, বিজেপি সরকার কেন্দ্রতে আছে, বিভিন্ন জায়গা যেমন উনি প্রমাণ করেছে, পাবলিক দেখেছেন, একটা vote হয়ে 4টা vote আছে একটা রাজ্যতে, কি করে হয়? তো এই ভয়ে বিজেপি আর কোনো রাস্তা নেই। হয়তো বিজেপি ভয় করছে যে বিজেপি রাজ্য সরকার পড়ে যাবে, ওই বিহারে বিজেপি রাজ্য সরকার পড়ে গেলে তাহলে কেন্দ্র সরকারে পড়ে যেতে পারে। এটা বিশাল ভয় হয়, কারণ আমরা জানি যে রাহুল গান্ধী আমাদের আগামী দিনের প্রধানমন্ত্রী, আমাদের বিশ্বাস আছে উনি আমাদের দেশের ভোটারের অধিকারকে উনি বাঁচাবেন। আর আমরা কোনো ভয় খাই না। আমরা কংগ্রেস, আমাদের কংগ্রেস পার্টি আমাদের দেশকে স্বাধীন দিয়েছে, আমাদের কোনো ভয় নেই। এই অন্যায়ের লড়াই আমরা করবো না। যত অফিস ভেঙে দেয় বিজেপি, আমাদের কোনো ভয় নেই।
বলছি, এই যে এই ক্ষেত্রে যে এই রাজ্যে তৃণমূলের সরকার রয়েছে, সেখানে কংগ্রেসের দপ্তরে ঢুকে হামলা করা হলো, রাজ্য সরকারের ভূমিকা কিভাবে দেখছেন সেক্ষেত্রে?
আমি ঠিক রাজ্য সরকারের ভূমিকা ঠিক বুঝতে পারছি না, কারণ এতদিন হয়ে গেল যারা 50-60 দুষ্কৃতী আছে তাদের সবাই অ্যারেস্ট হয়নি এখন। এক আর দুই, যে একটা বড় মিটিং বিহারে বিজেপির এগেনস্টে, বিজেপিকে হারাবার জন্য একটা india অ্যালায়েন্সের সব পার্টির আসছে, এসপির বড় নেতা, সব পার্টির বড় নেতা, তো ওখানে মমতা ব্যানার্জি কেন যাচ্ছে না, মুখ্যমন্ত্রী বাংলার কেন যাচ্ছে না? এটা খুব অদ্ভুত একটা ভুল মেসেজ, ভুল বার্তা যাচ্ছে ওনার যাওয়ার জন্য। ধন্যবাদ।
আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।